আসসালামু আলাইকুম এইচএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট প্রকাশ করার ডেট কিন্তু অতি সন্নিকটে। চলতি মাসের 19 তারিখের মধ্যেই রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো রেজাল্ট কিভাবে দেখবা এই বিষয়ে আমি তোমাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো। প্রথম পদ্ধতি হচ্ছে গ্রেড পয়েন্টস আকারে রেজাল্ট কীভাবে দেখবা, আর দ্বিতীয়টা হচ্ছে মার্কশিট আকারে রেজাল্ট তোমরা কীভাবে দেখবা। তো তোমরা যারা আমাদের এই Level Up Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো গ্রেড পয়েন্টস আকারে রেজাল্ট দেখার জন্য তোমরা এই ওয়েবসাইটটাতে চলে আসবা। ওয়েবসাইটটার নাম হচ্ছে educationboardresults.gov.bd। তো আমি ডেসক্রিপশন বক্সে দুইটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। এখানে আসার পর তোমরা এখান থেকে এক্সামিনেশন সিলেক্ট করবা এইচএসসি বা আলিম। এরপর ইয়ার্স চুজ করবা, এখান থেকে 2025 বোর্ড সিলেক্ট করবা, যেই বোর্ডে পরীক্ষা দিয়েছো। এরপর রোল নাম্বার দিবা, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবা। এরপর এখানে একটি সংখ্যা শো করবে, এটা যোগ করে এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এরপর দ্বিতীয় যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে মার্কশিট। তো মার্কশিট আকারে রেজাল্ট দেখার জন্য তোমরা এই ওয়েবসাইটটাতে চলে আসবা। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো। এখান থেকে নেম অফ বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষাটা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবা। এরপর নেম অফ এক্সামিনেশন, এখান থেকে এইচএসসি সিলেক্ট করবা, ইয়ারটা 2025 সিলেক্ট করে দেবে এখান থেকে। তো টাইপ অফ রেজাল্ট, এখান থেকে ইন্ডিভিজুয়াল, অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবা। এরপর এখান থেকে তোমার রোল নাম্বার দিবা, রোল নাম্বার দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার দিবা। তারপরে এরপরে এখানে দেওয়া আছে যে ক্যাপচা, এখানে একটা সংখ্যা শো করবে, ওই সংখ্যাটা জাস্ট এখানে টাইপ করে ভিউ রেজাল্ট এই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবা। তো এই ছিল রেজাল্ট দেখার পদ্ধতি। আর তোমরা যারা এখনও আমাদের এই Level Up Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আর এভাবে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবা। ধন্যবাদ সবাইকে।